Hello and welcome to a new video. SSC Group C D non teaching স্টাফের যে অনলাইন অ্যাপ্লিকেশান হওয়ার কথা ছিল 16 তারিখ, সেটা কিন্তু নির্ধারিত ডেটে শুরু হয়নি। তো অফিসিয়াল সাইটে গেলে এরকম দেখতে পাবেন, it is regretted that the online application for the recruitment of non teaching staff could not be made live from 16/9/2025 as notified earlier. The detailed advertisement and the online application facility will be notified or activated soon. অর্থাৎ 16 তারিখ থেকে যেটা শুরু হওয়ার কথা ছিল সেটা কিন্তু শুরু হয়নি এবং এক্ষেত্রে কমিশনের পক্ষ থেকে একটা ফ্ল্যাশ যাচ্ছে লাইন দেখতে পাচ্ছেন স্ক্রিনে, যে নির্ধারিত সময় শুরু হওয়ার কথা ছিল কিন্তু সেটা শুরু হয়নি এবং পরবর্তী ক্ষেত্রে জানানো হবে। তো এটা কেন হলো? হয়তো ইন্টারনাল কিছু ফ্যাক্টরস থাকতে পারে, তারা হয়তো বা টেকনিক্যাল কিছু সমস্যা থাকতে পারে, কিন্তু এটা অনেক আগের থেকে বলা হয়েছিল, তাও কেন এরকম হলো? এখন দেখার বিষয় কবে আসে। তো তাছাড়া আপনারা জানেন যে নবম দশম একাদশ দ্বাদশের ক্ষেত্রে যে নবম দশমের যে অ্যান্সার কি, প্রভিশনাল অ্যান্সার কি বলতে পারেন, বা এক্ষেত্রে যে মডেল অ্যান্সার কি বলতে পারেন, সেই মডেল অ্যান্সার কি সেটা পাবলিশ হয়েছে দু একদিন আগে এবং তারপরে 20 তারিখে প্রকাশ হবে একাদশ দ্বাদশের জন্য যে মডেল অ্যান্সার কি, এবং তারপরেই রেজাল্ট নিয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার উঠে আসবে, সেটা আমরা শেয়ার করব। তো তাহলে এই মুহূর্তে গ্রুপ সিডি যে অ্যাপ্লিকেশান অনলাইন সেটা কিন্তু শুরু হয়নি। যখনই শুরু হবে আমরা জানাবো। আমাদের টেলিগ্রাম চ্যানেল যুক্ত থাকুন উল্লেখযোগ্য পিডিএফ ফাইলগুলো পাওয়ার জন্য। টেলিগ্রামে গিয়ে সার্চ করুন update master 4 এবং সেখান থেকে আমাদের সাথে যুক্ত হন, এবং তার সাথে ফেসবুকে গিয়ে সার্চ করুন update master এবং আমাদেরকে ফলো করে রাখুন। তাহলে উল্লেখযোগ্য আপডেটগুলো ইনস্ট্যান্ট বেসিসে আমরা ওখানে দিয়ে থাকি, তারপর ডিটেলস আকারে ভিডিও আমরা ইউটিউব চ্যানেলে নিয়ে আসি। তো যারা ইউটিউব থেকে প্রথমবার দেখছেন বা কোনো কারণে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে রাখুন, পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন। তো এখানে আপনারা যদি যান অফিসিয়াল সাইটে তো এটাই দেখতে পাবেন, এবং ওল্ড ওয়েবসাইট যেখানে নোটিফিকেশানগুলো যেটা আগের মতো যদি ওপেন করতে চান তো এরকম জায়গায় খুলবে, এবং সেখানে কিন্তু কোনো রকম কিছু নেই, এবং সেখানে সেই সেম লাইন ফ্ল্যাশ হচ্ছে যেটা দেখতে পাচ্ছেন, it is regretted that, যেটা নির্ধারিত সময় শুরু হয়নি, 16 তারিখে শুরু হওয়ার কথা ছিল। এই ছিল পুরো ব্যাপার। ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন, মূল্যবান মতামত কমেন্ট জানাতে ভুলবেন না, এবং কমেন্ট করবেন কারা কারা গ্রুপ সিডি অ্যাপ্লাই করতে চান। ধন্যবাদ।